অনেক ওলামায়ে কেরাম বলে থাকেন আমরা রাজনীতি করব না, আমরা রাজনীতি মুক্ত থাকতে চাই, আমি কোনো রাজনীতি করি না। আর ভাই আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি প্রেরণ করছি। এবার যদি আমি আপনাকে প্রশ্ন করি, বলুন তো যে জমিনের কোন জায়গায় আমার আপনার প্রতিনিধিত্ব আছে, কোন জায়গার প্রতিনিধিত্ব করছি আমি? হাজার মাসালা পড়তে পড়তে তো কিতাব সব মুখস্থ করে ফেলেছি, কিন্তু কোনো বাজার কোনো আড়ত আমার আপনার নিয়ন্ত্রণে চলে? বাজারে যেভাবে বেচাকেনা হয় সেটা পরিপূর্ণ শরীয়ত পন্থায় হয় কিনা এটা আপনি আপনি কখন নিয়ন্ত্রণ করতে পেরেছি? থানায় কি আমার নেতৃত্বে চলে? উপজেলা এবং জেলা প্রশাসকের জায়গায় কি আমি আপনি কেউ আছে যে নেতৃত্ব দিচ্ছি? বিভাগীয় পর্যায়ে বা Bangladesh যারা চালায় সচিব সচিবালয়ে কি আমার আপনার কারো নেতৃত্ব আছে যে আমরা চালাচ্ছি? আজকে একটা মাহফিল করতে গেলে থানায় অনুমতি নিতে হয়, থানায় কি এমন কোনো কনস্টেবল বা এমন কোনো এসআই আছে যারা আমাদের পক্ষে একটু কথা ওসি মহোদয়ের কাছে বলবে? জেলা প্রশাসকের কাছে বা ইউনিয়নের আশেপাশে কেউ কেমন আছে? নেই। আল্লাহ বলে বলছেন যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করছি, পৃথিবীতে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, দিন প্রতিষ্ঠা করতে হবে, কোরআন আইন প্রতিষ্ঠা করতে হবে। এই কোরআন আইন প্রতিষ্ঠা আমি রাজনৈতিকভাবে করি কিংবা আমি জনমত গঠন করে করি, যেভাবে করি করতে হবে। আজকে আমার আপনার কর্মসংস্থান হচ্ছে মাদ্রাসা মসজিদ। দেখেন তো Bangladesh এর কমিটিভুক্ত কোন প্রতিষ্ঠান স্থানীয় যারা ক্ষমতাসীন ব্যক্তি ছাড়া চলছে? যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে আওয়ামী লীগের নেতাকর্মীরা চালাচ্ছে, তাদের যা মন চায় সেভাবেই তারা কথা বলছে। আর যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপিদের লোকজন যারা আছে তারা এই প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে। আর প্রাইভেট প্রতিষ্ঠানগুলো মোহতামিম সব যা বলছে তাই হচ্ছে, তাই করা হচ্ছে। তাহলে মাদ্রাসা আমার আপনার নিয়ন্ত্রণ নাই, সেখানে আমার আপনার নেতৃত্বে মাদ্রাসা চলে না। দেখেন তো মসজিদে আমি আপনার যে মসজিদে নামাজ পড়াই সেই মসজিদকে আমার আপনার নেতৃত্বে চলে? সেই মসজিদের সবকিছুকে আমি আপনার নেতৃত্ব দেই? দেই না, কমিটি নেতৃত্ব দেয়। কমিটি কারা? সেই জায়গায় ক্ষমতাশীল যারা আছে তারাই কমিটি। আজকে ইমাম সাহেবকে নেতা বলা হয়, আমি বলছি খবরদার ইমাম সাহেবকে নেতা বলবেন না, কোন ইমামকেই নেতা বলবেন না, কারণ নেতা বললে তাকে নেতা হিসেবে মানতে হবে, ওই মুখের ফুটুনির দরকার নাই। আজকে ইমাম সাহেবকে দিয়ে কি কোনো সমাজের কোনো সালিশ দরবার হয়? ইমাম সাহেবের কথা মেনে সমাজের কোনো একটা কাজ হয়? হয় না। মসজিদে তো ইমাম সাহেবকে দিয়ে চলে না, শুধুমাত্র ইমাম সাহেবকে দিয়ে চলে মসজিদের নামাজের ওই ফরজ নামাজটুকু বা দোয়া দরুদ এতটুকু ইমাম সাহেবকে দিয়ে চলে, এতেই সে নেতা হয়ে গেল। তাকে সর্বস্তর যদি নেতা মানতে পারেন, তার কথা মতো চলতে পারেন, তার ইমাম সাহেবকে নেতা বলবেন, না হলে নেতা বলবেন। এটা সাধারণ পাবলিককে আমি বলছি। কারণ সেই জায়গাতেও আমার আপনার নিয়ন্ত্রণ নাই। ক্ষমতাসীন যারা তারাও মাদ্রাসা নিয়ন্ত্রণ করছে, ক্ষমতাসীন যারা তারাও মসজিদ নিয়ন্ত্রণ করছে, আর বাজার, থানা, উপজেলা, জেলা, কোর্ট কাছারি সব তো তারাই নিয়ন্ত্রণ করছে। তাহলে আল্লাহ যে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটার মানেটা কি? কাজে আপনি রাজনীতি করেন আর না করেন, দিন প্রতিষ্ঠার জন্য আপনার অন্তরে ইচ্ছা থাকতে হবে, দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে কাজ করতে হবে, মেহনত করতে হবে, দিন প্রতিষ্ঠা, খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন ছেড়ে আপনাকে হতে হবে। অনেকে বলে যে কে ক্ষমতায় গেল আর কে আসলো এটা আমাদের দেখার বিষয় না, এটাই মৌলিক দেখার বিষয়।
একজন নাস্তিক সে কি ক্ষমতায় গিয়ে আপনার কথা মতো দেশ চালাবে? কোরআনের কথা মতো দেশ চালাবে? হাদিস অনুযায়ী দেশ চালাবে? না, কখনোই না। একজন নাস্তিক সে নাস্তিকতা দেশে ছড়াবে, নাস্তিকদেরকে শেল্টার দেবে, তাদেরকে সহযোগিতা করবে। এবং একজন ধর্মনিরপেক্ষ মতবাদের যে বিশ্বাসী, সে যখন ক্ষমতায় যাবে, সে কি আপনার ধর্মের প্রতি, ইসলাম ধর্মের প্রতি পরিপূর্ণ বা অন্য ধর্মের যে কোনো ধর্মের প্রতি পরিপূর্ণ সম্মান তা থাকবে না? থাকবে না। একজন ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি আপনি ক্ষমতায় যাওয়ার পরে বলেন কে ক্ষমতায় গেল কে আসলো সেটা দেখার বিষয় না, সে তো আপনার কথা চলবে না, এটাই দেখার বিষয়। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, আবার মক্কা বিজয় তিনি করেন নাই? রাসূল কি খলিফা ছিলেন না? তিনি কি পৃথিবীতে ইসলামী আইন প্রতিষ্ঠা করেন নাই? রাসূল তো কখনো এই কথা বলেন নাই যে কে মক্কায় ক্ষমতা গেল, কে মদিনায় ক্ষমতা গেল আর কে আসলো, এটা আমাদের দেখার বিষয় না, আমরা দাওয়াত প্রচার করবো, এটা রাসূল বলেন নাই। রাসূল দাওয়াত দিয়েছেন, পাশাপাশি আল্লাহর আইনকে পৃথিবীতে জমিনে প্রতিষ্ঠা করেছেন। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা কি খলিফা ছিলেন না? তারা কি কোরআনের আইন দিয়ে পৃথিবী শাসন করেন নাই? করেছেন। কই তারা তো এই কথা বলে না যে আমরা রাজনীতি বুঝি না। তারা তো খেলাফতের স্বপ্নচারী ছিলেন, খেলাফত প্রতিষ্ঠা করেছেন, তারা খলিফা ছিলেন, দায়িত্ব পালন করেছেন। আজকে আমি আপনি কেন বলি রাজনীতি করবো না? যারা রাজনীতি করে ক্ষমতা যাচ্ছে তারা যা বলছে আমি আপনি তাই করছি। ইসলাম তো শুধু মুসলমানদের কথা বলে নাই, যারা সংখ্যালঘু অন্যান্য ধর্মাবলম্বী যা লোক থাকবে তাদের অধিকারের কথাও কিন্তু ইসলাম বলেছে।